আসসালামু আলাইকুম সম্মানিত সুধী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান স্বপ্নের পথ ধরে সফলদের গল্প, season seven episode thirty one. সাথে আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইন্সট্রাক্টর হিসেবে। প্রতি বছরই মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা শেষে MEDICO এই অনুষ্ঠানটির আয়োজন করে আসছে, যার নাম রেখেছি আমরা স্বপ্নের পথ ধরে সফলদের গল্প। এই বছরও তার ব্যতিক্রম নয়। এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় প্রতিদিনই আমরা একজন মেধাবী, সাহসী, পরিশ্রমী ও চ্যালেঞ্জজয়ী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকেও আমি তেমনই একজন মেধাবী ও পরিশ্রমী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে তওসিফ রহমান, জাতীয় মেধাবী দুশো ছিয়ানব্বইতম, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, প্রাক্তন Dhaka residential model college. On screen আমন্ত্রণ জানাচ্ছি তওসিফ রহমানকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম তওসিফ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি তওসিফ। আমাকে একটু বলো, এতদিনের একটা জার্নি শেষ হলো, খুব স্ট্রেসফুল একটা জার্নি, তোমরা একদম কোমর বেঁধে পড়াশোনা করেছো আমি জানি। এখন যখন ভর্তি হওয়া শেষ, কোনো স্ট্রেস নেই, পড়াশোনা নেই, চাপ নেই, এখন দিনকাল কেমন কাটছে?
এখন আলহামদুলিল্লাহ ভালোই চলছে। উম, আগে মাঝখানে খেলাধুলা করা হয়নি অনেকদিন, খেলাধুলা খেলতেছি, প্লাস অনেক টায়ার্ড ছিলাম, রেস্ট নিতেছি।
আচ্ছা তওসিফ, রেস্ট নিচ্ছ শুনে ভালো লাগলো, কারণ কয়েক মাসের পরেই দেখবা আবার ওই পড়াশোনার জার্নিটা শুরু হয়ে যাবে, স্ট্রেস খুব কম নেওয়া হবে। মেডিকেলের জার্নিটা একটা ম্যারাথনের মতো, পড়াশোনা করতে হবে, অবশ্যই রেস্ট নিবে, বাট এই টাইমটা একটু ভালো মতো এনজয় করে নাও। তওসিফ, এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই যে এই যে মেডিকেলে আসার যে স্বপ্নটা বা সাদা অ্যাপ্রনের স্বপ্নটা, আমার কথা হচ্ছে এতগুলো প্রফেশন থাকতে তোমার কেন মনে হলো যে তুমি ডক্টরই হবে?
জি।
এটা কি একদম ছোটবেলা থেকে ইচ্ছাটা ছিল, নাকি কোনো ব্যক্তি বা পরিস্থিতি দেখে তুমি অনুপ্রাণিত হয়েছো?
আসলে ছোটবেলায় ইচ্ছা ছিল না, কিন্তু যখন নাইন টেনে উঠলাম তখন বায়োলজির প্রতি একটু আহ, টান ফিল করতেছিলাম যে বায়োলজিটা ভালো পারি। তারপরে এর মধ্যে আমার আপু মেডিকেলে চান্স পাইছে, তো এটা দেখার পর থেকে আমার মধ্যে ইচ্ছা কাজ করতো যে মেডিকেলে পড়ি। তাছাড়া আমার আম্মু আব্বু অনেক চাইতো, আহ, আমার ফ্যামিলি সবাই চাইতো যে ছেলে মেডিকেলে পড়ুক। তো এই থেকে আর কি ইচ্ছাটা আর কি প্রবল হয়, ইন্টারে মেডিকেল প্রিপারেশন নিলাম।
আচ্ছা, যেহেতু তোমার ইচ্ছা ছিল এবং তুমি কঠোর পরিশ্রম করেছো, এর জন্যই তুমি একদম ফার্স্ট অ্যাটেম্পটে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মতো কলেজে চান্স পেয়ে গিয়েছো। এই যে এত কষ্টের পর বা এত পরিশ্রমের পর যখন তুমি প্রথম জানতে পারলে যে তুমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়েছো, ঢাকার one of the toppest medical college, তখন আসলে তুমি কি ফিল করেছিলে?
জি।
তোমার ফিলিং কি ছিল? তোমার আশেপাশে যে পরিবার, তাদের ফিলিং কি ছিল?
আসলে রেজাল্টের অপেক্ষায় ছিলাম দুপুর দুইটা থেকে। অ- অনেকবার আর কি ডিলে হচ্ছিল, বলতেছে এখন না তখন, তখন না তখন। তো এই করতে করতে আসরের আজান দিল, আসরের নামাজ পড়লাম। এরপরে আবার মোবাইল নিয়ে বসলাম যে দেখি কি অবস্থা, রেজাল্ট কি বাইরে হয়েছে নাকি। হঠাৎ করে দেখি যে রেজাল্ট দিয়ে দিচ্ছে, ঢুকলাম, ঢুকার পরে তো অনেক ভয় কাজ করতেছিল যে কি না কি আসে। তো এই করতে করতে দেওয়ার পরে দেখি যে আসলো। শুরুতেই কলেজ কোডের দিকে চোখ পড়ছিল যে আঠেরো কোড। আমি বুঝি না আসলে আর কি কোন মেডিকেল। পরে দেখি যে স্যার সলিমুল্লাহ, তখন তো অনেক খুশি হইলাম। আমার পাশে আম্মু ছিল না, আব্বু ছিল, আব্বুকে বললাম, আব্বু অনেক খুশি হইলো। পরে আম্মুকে কল দিলাম, আম্মু বাইরে ছিল। তো সব মিলে আর কি মানে একটা আবেগপূর্ণ মুহূ- মুহূর্ত ছিল আর কি ওই টাইমটা।
আচ্ছা তওসিফ, এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা যে কোনো ধরো ভর্তি পরীক্ষাই হোক, আমাদের জীবনের সবচেয়ে আমার মনে হয় গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। সবচেয়ে গুরুত্বপূর্ণ এ- এ কারণে বললাম, সব পরীক্ষাই আমরা একাডেমিক্যালি দেই, বোর্ড এক্সামসও দেই, বাট এই অ্যাডমিশন টেস্টের উপর ডিপেন্ড করে আমরা আলটিমেটলি ফিউচারে কে কোন প্রফেশনে যাচ্ছি বা আমরা আসলে কি দ্বারা হচ্ছে আমাদের লাইক আমরা উপার্জন করব বা আমাদের ফিল্ডটা কি থাকবে পুরো ফিউচারে। তো তোমার কেন মনে হলো out of so many institution এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নিটা তুমি মেডিকোকে বেছে নেবে, বা তোমার সাথে আসলে মেডিকোর পরিচয়টা কিভাবে?
জি। আমি মূলত মেডিকেল যে বায়োস্টার হয়েছিল, ওই বায়োস্টারের সাথে মাধ্যমে মেডিকেল সাথে পরিচয় হয়েছে। ওদের কোশ্চেন প্যাটার্নটা মানে ভাল লাগছিল তখন। বায়োস্টার পরীক্ষায় আমি আহ, জাতীয় মেধায় চতুর্থতম হয়েছিলাম। এরপর থেকে আর কি মেডিকেল সাথে জার্নি শুরু হয়েছিল। এরপরে তো প্রতিদিন এক্সাম হইতো অ্যাডমিশন টাইমে। এক্সাম গুলার স্ট্যান্ডার্ড আর কি অত্যন্ত ভালো ছিল। তো এই এক্সাম গুলার মাধ্যমে আর কি আহ, আমার ভুল ত্রুটিগুলা সংশোধন করতে পারছি। প্লাস একটা মানে মানে আশ্চর্যজনক কথা হচ্ছে যে যে লাস্টে মেডিকেল একটা মেগা এক্সাম হয়েছিল। এই মেগা এক্সাম থেকে একটা কোশ্চেন আমি ভুল করছিলাম প্রভাবকের। এটা মেডিকেল পরীক্ষার দিন আমার আহ, সাত কি আট নম্বরে ছিল। তো এটা দেখার পরে তো আমি অনেক খুশি হয়েছিলাম যে যে আমার কোশ্চেন কমন পড়ছে। তো এই তো মেডিকেল সাথে এরকম আরো অনেক স্মৃতি আছে।
আচ্ছা, এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, যেহেতু MEDICO নিয়ে কথা বলছিলে, তোমার পার্সোনালি কি মনে হয়েছে যে মেডিকোর কোন সার্ভিসটা বলো বা কোন কার্যক্রমটা তুমি সবচেয়ে বেশি বেনিফিটেড হয়েছো?
আমি মেইনলি আর কি এক্সাম সিস্টেম আর ওদের ম্যাটেরিয়াল, মেডিকেল ম্যাটেরিয়াল সিস্টেম, এই দুইটা থেকে বেশি বেনিফিট হয়েছি। এক্সামের মানে ডেইলি এক্সাম অন্যান্য ক্ষেত্রে সব জায়গাতে পঞ্চাশ কি তিরিশ মার্ক এরকমই হয়, কিন্তু মেডিকোতে ডেইলি এক্সাম হয় একশো মার্কের। তো পুরা বইয়ের যত খুঁটিনাটি কোশ্চেন আছে সবগুলো আর কি নজরে আসে, প্লাস ভুলগুলা সহজে বের করা সহজ হয় আর কি।
আচ্ছা তওসিফ, এ পর্যায়ে আরেকটা কোয়েশ্চেন একটু আমি করতে চাই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট আমার মনে হয় অনেক কঠিন একটা পরীক্ষা এবং খুব স্ট্রেসফুল একটা পরীক্ষা বলতে গেলে, এবং আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হয়, দিন রাতি মোটামুটি পড়তে হয় তিন মাসের খুব কমই একটা সময় পুরো সিলেবাসটা কভার করার জন্য।
জি।
সো মোটামুটি পড়তে হয়, অনেক পরিশ্রম করতে হয়, এবং তুমি যেহেতু অনেক পরিশ্রমী, তুমি প্রথম চান্সে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়ে গিয়েছো। তারপরেও যদি বলতে বলি যে তোমার পরিশ্রম তো ছিলই এবং অবশ্যই সৃষ্টিকর্তার অশেষ রহমত ছিল তোমার উপর, তারপরেও তোমার কার কার কথা মনে পড়ে যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট চলাকালীন সময় বা প্রিপারেশন চলাকালীন সময় এত স্ট্রেসফুল একটা সময় তোমাকে সাপোর্ট দিয়েছে, বা কার কার অবদানের কথা তুমি আজকে একটু মেনশন করতে চাও?
জি। প্রথমে আমার আহ, আম্মু আব্বুর কথা বলতে হয়। আম্মু আব্বু পাশে না থাকলে তো কখনোই সম্ভব ছিল না। উম, তারপর হচ্ছে MEDICO, MEDICO অনেক হেল্প করছে। মেডিকোর মিরপুর ব্রাঞ্চের মামুন ভাই ছিল। মামুন ভাই অনেক, যখন নাম্বার কম পাইতাম মামুন ভাইকে বলতাম যে ভাই এরকম এরকম আসতেছে, মামুন ভাই আশ্বাস দিতেন যে সমস্যা নাই, তোমার ঢাকার তিনটার মধ্যে হয়ে যাবে, কোনো প্যারা হবে না, পড়তে থাকো, নাম্বার কম নিয়ে হতাশ হবে না। এভাবে মোটিভেট রাখতো আর কি সবসময়। তারপরে মেডিকেল মেন্টর ছিলেন, মেন্টররা, তারপরে ভাইয়ারা ছিলেন, তারাও অনেক ভাবে আর কি মানে মোটিভেট করার চেষ্টা করছেন, খারাপ হইলে কখনো আর কি ভেঙে পড়তে দেয় নাই। এভাবে আর কি দিনগুলো আর কি গেছে।
আচ্ছা তওসিফ, আমি একটু তোমার প্রিপারেশনের ব্যাপারে জানতে চাই। আমি শিওর তোমাকে অলরেডি অনেকে জিজ্ঞেস করেও ফেলেছে যে ভাইয়া আপনি দিনে কয় ঘন্টা পড়তেন, কিভাবে পড়তেন। তো আমি তোমার ডিটেলে একটু জানতে চাই, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আমাদের যে মেইন তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্টের প্রিপারেশনটা ওভারঅল কিভাবে নিয়েছিলে এবং তুমি কোন কোন বই ফলো করেছিলে?
জি। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে আমি আর কি এক্সট্রা রাইটার সহ সব বই পড়ছিলাম এক একবারে একাডেমিক থেকে। আর ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে আমি অ্যাডমিশন টাইমে তপন স্যার কিনছিলাম শুধু অনুশীলনী করার জন্য। আর কেমিস্ট্রির ক্ষেত্রেও হাজারি স্যারের পাশাপাশি ছিল কবির স্যারের বই, কবির স্যারের বইটা শুধু অনুশীলনের জন্য ইউজ করছি। আর বাকি যে মেইন বইগুলো আছে ওগুলো আমি একাডেমিক থেকে একবারে ফুল লাইন বাই লাইন পড়তাম। আর অনুশীলনী মাস্ট, অনুশীলনী একটা বাদ দিয়ে নেই, অনুশীলনী মিনিমাম বিশ বারের মতো পড়া হয়েছে আর কি আমার। মানে অনুশীলনী থেকে যাতে কোনোভাবে কোনো কিছু গ্যাপ না পড়ে তার জন্য আর কি অনুশীলনীটার উপর মেইন ফোকাস ছিল। আর বায়োলজির ক্ষেত্রে অনুশীলনীও ছিল এক্সট্রা রাইটারের, পাশাপাশি মেইন বই ভালো করে বেসিক সহ পড়ছি, এভাবে প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা তৌসিফ, আমাকে যেহেতু বেসিক প্রিপারেশনটা বললে, আমাকে একটু বলো যে ইংলিশ আর জিকে দুটো সাবজেক্ট, ইংলিশে যদিও একাডেমিক্যালি টুয়েলভ পর্যন্ত আমরা গ্রামার যে পার্টগুলো সেগুলো আমাদের একটা বেসিক ধারণা থাকে বা আমরা পড়াশোনা করি, কিন্তু মুখস্থ কিছু টপিক আছে, ভোকাবুলারি, ইডিয়ামস বলো, ফ্রেজেস বলো, এগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন এক দুইটা আসেই।
জি।
আবার জিকেও যদি ধরো, আমরা একাডেমিক্যালি কিন্তু জিকেটা পড়ি না, তোমাদের ন্যাশনাল অ্যাফেয়ার, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার দুইটা জিনিসই কভার করতে হয়। তো মোট কথায় অনেক বড় একটা সিলেবাসই আমার মনে হয়, এবং মুখস্থ জিনিস মোটামুটি ভালোই আছে। তো জিকের ক্ষেত্রে যারা প্রিপারেশন নিচ্ছে বা নিতে চায় আগামীতে মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে, তুমি ইংলিশ আর জিকের প্রিপারেশন কিভাবে নেয়ার কথা তাদেরকে পরামর্শ দেবে?
ইংলিশের ক্ষেত্রে মেডিকোর যে ইংলিশ বইটা আছে আমি ওইটা দিয়ে আর কি প্রিপারেশনটা শুরু করছিলাম। আর ইন্টারে আমি মেডিকেলের জন্য ইংলিশের কোনো প্রিপারেশনই নেই নাই, আর আমার ইংলিশের অবস্থা একবারেই বাজে ছিল বলতে গেলে। তো যখন আর কি রেগুলার এক্সাম হইতো তখন ইংলিশের জন্য মেডিকোতে আলাদা একটা সেগমেন্ট থাকতো যে ওই দিন ইংলিশ এটা থেকে একটুক পড়ানো হবে এবং ওইটুক থেকে এক্সাম হবে একশো মার্কের। তো ওই ক্ষেত্রে ওটুক পার্ট আমি আগে শেষ করছি পুরাটুক, করার পরে ওইখানে প্র্যাকটিস কোয়েশ্চেন ছিল, প্র্যাকটিস কোয়েশ্চেন গুলো সলভ করছি। তো যখন প্র্যাকটিস কোয়েশ্চেন সলভ করি এক সিরিয়ালে একই রকম কোয়েশ্চেন অনেকবার আসে, তো ওই প্রথম একটা ভুল হইলে পরে আরেকটা ভুল হয়, এরকম করতে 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 অনেকগুলো যখন প্র্যাকটিস হয়েছে তখন আর কি আয়ত্তে এসে করছে যে মানে রুল মুখস্থ করার আগে বুঝছি যে এখান থেকে এরকম হইতে পারে বা এই ভুলগুলো এখানে হয়, সংশোধন করার চান্স পেয়েছি। তো আর কি ইংলিশের ক্ষেত্রে আর কি প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, মানে যত বেশি প্র্যাকটিস করব তত আর কি সুবিধা হবে রিডিং পড়ার থেকে। আর জিকের ক্ষেত্রে দুইটাই হেল্প করে। জিকের ক্ষেত্রে শুরুতে যদি রিডিং পড়ি তাহলে আর কি গল্পের মতো মনে রাখা যায়, এরপরে যে আর কি বিসিএস, এরপরে হচ্ছে মেডিকেল কোশ্চেন ব্যাংক, এগুলো আর কি সলভ করলে মোটামুটি জিকে আয়ত্তে এসে পড়ে। এই আর কি এভাবে প্রিপারেশনটা গুছিয়েছিলাম আর কি জিকে ইংলিশের ক্ষেত্রে।
আচ্ছা, তুমি খুব সুন্দর একটা সাজেশন দিলে। আমরা ওইটা বারবার বলি, ইংলিশ জিকে পড়তে যদি কেউ বোর হয়ে যায়, বেশি বেশি কোয়েশ্চেন সলভ করা এবং বিসিএস, মেডিকেল, ডিফারেন্ট ইউনিভার্সিটি যে অ্যাডমিশন টেস্টের রিসেন্ট টাইমের কোয়েশ্চেন সেগুলো অনেক বেশি সলভ করা, কারণ আমরা দেখেছি যে এরকম কোয়েশ্চেন, একই ধরনের কোয়েশ্চেনের রিপিট হওয়ার একটা টেন্ডেন্সি আমরা বিগত বছরগুলোতেও দেখেছি।
আচ্ছা তওসিফ, এ পর্যায়ে তোমাকে একটু জিজ্ঞেস করতে চাই যে আমরা যতই পড়াশোনা করি না কেন আমরা লাস্ট মোমেন্টে সবাই একটা রিভিশন প্ল্যান সাজাই। কেউ লাস্ট সাত দিন, কেউ দশ দিন, কেউ পাঁচ দিন, এক একজনের প্ল্যানটা এক এক রকম থাকে।
জি।
তোমার আসলে প্ল্যানটা কি ছিল? তুমি কি স্ট্র্যাটেজি ফলো করেছিলে এবং তুমি আসলে কতবার ফুল সিলেবাসটা রিভিশন দিতে পেরেছিলে বা গো থ্রু করতে পেরেছিলে?
আমি আসলে অ্যাডমিশন টাইমের আগে বায়োলজি বায়োলজির ফুল সিলেবাস শেষ করে রাখছিলাম এক থেকে দুইবারের মতো। এরপরে যখন অ্যাডমিশন টাইম আসছে তখন ফিজিক্সের বাকিগুলা সেকেন্ড পেপারের কিছু আর কি কঠিন অধ্যায় ছিল, ওগুলা আগেই শেষ করে রাখছি ফিজিক্সের অ্যাডমিশন টাইমে। এরপরে কোচিং এ যখন ক্লাস হয়েছে তখন ওইটার সাথে মিলিয়ে পড়ছি। আর কেমিস্ট্রিও অ্যাডমিশনের আগেই শেষ ছিল। উম, উম, আর হচ্ছে অ্যাডমিশনের শেষ দশ দিনে আমি আর কি আহ, বাসার বাইরে থেকে কোনো কোচিং এ পরীক্ষা দিতে যাই নাই। বাসার ভিতরে রিভিশন প্ল্যান সেট করছি যে প্রথম দুই দিন বায়োলজি, ফার্স্টের দিন বোটানি, পরের দিন জুওলজি, এরপরে physics second paper, first paper, এরপরে কেমিস্ট্রি। এবং লাস্ট দুই দিনের আহ, হচ্ছে জিকে ইংলিশের জন্য একদিন, আর লাস্টের দিন আবার শুধু বায়োলজি, মানে লাস্টের দিন বায়োলজি বাদে আর কিছু করিনি। আর সকালবেলা আহ, কিছু আর কি ইংলিশের গ্যাপ ছিল, ওগুলো আর কি একটু দেখছি। এই এভাবে আর কি শেষ দশ দিনের প্ল্যান ছিল।
আচ্ছা তওসিফ, তুমি খুব সুন্দর করে তোর রিভিশন প্ল্যান বলে। এরপর যে একটু জিজ্ঞেস করতে চাই, যেটা আমরা স্টুডেন্টদের ক্ষেত্রেও অনেক সময় শুনি যে আপু আমি তো অনেক পড়ছি কিন্তু আমি যতটুকু মার্ক এক্সপেক্ট করছি বা আমার যে আপ টু the mark যে মার্কটা আসা উচিত আমি সে মার্কটা পাচ্ছি না, আমার কি আসলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য পড়া উচিত, আমি কি পারবো, আমি কি টাইম ওয়েস্ট করছি না, আমি অন্য কোনো ফিল্ডের জন্য পড়াশোনা করব? যেহেতু সবাই খুব নার্ভাস থাকে, খুব টেন্স থাকে, অ্যাডমিশন টেস্ট এত বড় একটা জার্নি, একটু মার্ক আপ ডাউন হলেই কিন্তু মানুষ অনেক নার্ভাস হয়ে যায় বা একটা এনজাইটি বলো, হতাশা বলো, মেন্টাল ব্রেকডাউন সবকিছুর মধ্যে দিয়ে যায়। তোমার ক্ষেত্রে কি কখনো এরকম হয়েছিল যে তুমি খুব স্ট্রেস হয়ে গিয়েছো বা খুব হতাশ হয়ে গিয়েছো এবং হয়ে গেলে তুমি ওখান থেকে বের হয়ে নিজেকে আবার কিভাবে মোটিভেট করেছো যে না আমার পড়তে বসতে হবে, আমার পড়তে হবে?
আসলে উম, হতাশ হয়েছি অনেকবার। যখন নাম্বার কম আসতো তখন মনে হইতো যে হবে না হয়তো, কিন্তু তারপরে আবার উম, চিন্তা করলাম যে এরকম করলে হবে না, পড়তে হবে। পড়লে আল্লাহ অবশ্যই নিরাশ করবে না, একটা সময় না একটা সময় ফল পাবোই। মেইন উদ্দেশ্য ছিল যে কোচিং এর পরীক্ষা যত কমই পাই ওইটা আমি ডিফাইন করব না, কিন্তু মেইন এক্সামের দিন যাতে আমি মাথা ঠান্ডা রাখতে পারি। মানে আমি পড়ছি অনেক, আমি পারবো ইনশাল্লাহ জানি, কিন্তু মেইন এক্সামের দিন যাতে আমার মাথা ঠান্ডা থাকে ওই হিসাবে আমি এর আগে আহ, কোনো হতাশ হইলেও আর কি ওইটা আর কি কাটায় ওঠার চেষ্টা করছি, যাতে মেইন এক্সামটা আমার সুন্দর যায় এবং আমি আমার বেস্টটা দিয়ে আসতে পারি।
আচ্ছা, তুমি যেটা বললা মাথা ঠান্ডা রাখা এবং নিজের উপর বিশ্বাস রাখা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এবং তুমি যেহেতু এত প্রিপেয়ার্ড ছিলে এবং এত পড়াশোনা করেছো এবং রিভাইজ এতবার দিয়েছো, সো তুমি এই যে কনসিস্টেন্টলি যে পড়াশোনাটা করেছো, যেটা আমি তোমার কথা শুনে বুঝতে পারছি, এর জন্য আমার মনে হয় তুমি এত কনফিডেন্ট ছিলে এবং মাথাটা ঠান্ডা ছিলে। সো এই কনসিস্টেন্টলি পড়াশোনা করার উপরে আর কিছু হয় না। যেহেতু মাথা ঠান্ডা রাখার কথাটা চলেই আসলো, এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, পরীক্ষার হলে যে এক ঘন্টা পনেরো মিনিট, সেই এক ঘন্টা পনেরো মিনিটে আমরা অনেক নার্ভাস হয়ে যাই অনেকে, বা এরকম দেখা যায় যে নার্ভাসনেস এর কারণে প্রশ্ন হয়তো অনেক সোজা, সে ভুল দাগিয়েছে বা একটু মিস হয়ে গিয়েছে, বা নার্ভাসনেস এর কারণে আলটিমেটলি দেখা যায় যে পুরো কোয়েশ্চেনটাই গো থ্রু করতে পারেনি। সো আলটিমেটলি সবাই এরকম কোনো এক্সপেরিয়েন্সের মধ্যে দিয়ে কম বেশি মানুষ যায়। ওই পনেরো মিনিট এক ঘন্টা যায় পরীক্ষার, ওই টাইমে তুমি অ্যাকচুয়ালি কিভাবে নিজের মাথাটা ঠান্ডা রেখেছিলে, নার্ভকে কন্ট্রোল করেছিলে এবং তুমি কিভাবে সময়টাকে ম্যানেজ করেছিলে?
আচ্ছা, প্রথমেই যখন কোশ্চেন পাইলাম তখন আমার চোখ একটা কোশ্চেনের দিকে গেল, ওই কোশ্চেনটা আমি পারতাম। তো এটা দেখে আর কি আমার শুরুতেই শান্তি লাগলো যে না, আমি পারবো হয়তো। এরপরে আল্লাহর নাম নিয়ে সবকিছু ফিল আপ করলাম আস্তে ধীরে, কয়েকবার করে রিচেক দিলাম যে সব নাম রোল সব ঠিক আছে কিনা। এরপরে প্রথম কোশ্চেনটা দেখলাম, দেখার পরে দেখি ওইটাও পারি। পরে দ্বিতীয়টা দেখলাম, মানে এরকম করতে করতে ফার্স্টে তিন চারটা পারছি। তো এতে মনে হয়েছে যে না, আল্লাহ ভালো কিছুই রাখছে। এরপরে যখন আগাইতে থাকি সামনে, অনেক কিছু আর কি অপরিচিত ছিল, বিশেষ করে ইংলিশ, জিকে, কিছু কিছু আর কি মানে কখনো দেখিনি এরকম লাগছে। তো আর কি মানে নিজেকে সাহস দিছি যে না, সমস্যা নাই, এগুলা পরে দেখবো, আগে যেগুলা পারি ফার্স্ট অ্যাটেম্পটে ওটুক দাগাই। তো ফার্স্ট অ্যাটেম্পটে আমি উনসত্তরটার মতো দাগাইছিলাম। তো এরপরে সেকেন্ড অ্যাটেম্পটে, ফার্স্ট অ্যাটেম্পটে আমি আর কি মানে জানা অনেক কিছু দাগাই নাই, যে ভুল হইতে পারে, পুরাটা রিচেক করে এরপরে আবার সেকেন্ড অ্যাটেম্পটে দাগাই। প্রথম অ্যাটেম্প দাগাইতে মিনিমাম বিশ মিনিট লাগছে। এরপরে দ্বিতীয় অ্যাটেম্পটে যখন গেলাম তখন আমার অনেক পারা জিনিসগুলোও ছিল প্রথম অ্যাটেম্পটে যে বাদ দিছিলাম, ওগুলা মিলাইলাম। এরপরে আহ, আনুমানিক চুরাশিটার মতো হয়েছে দ্বিতীয় অ্যাটেম্পটে। তো ততক্ষণে আমার চল্লিশ মিনিট চলে গেছে। এখন দেখি আরো অনেক টাইম আছে। আর ইংলিশ আর জিকে কিছু বাকি ছিল, আর কেমিস্ট্রির কয়েকটা এক্সেপশন ছিল। তো এগুলা পরে শেষ মুহূর্তে দাগাইছি অনেক ইয়া করে বুঝে শুনে। এর মধ্যে থেকে কিছু গ্যাপ দেওয়া লাগছে, যে যে জিকের অনেকগুলো আর কি ছেড়ে দিছিলাম, যে ভাবছি যে নেগেটিভ খাবো, তো এই হিসাবে আর কি ছেড়ে দিছিলাম শেষ মুহূর্তে। মোট আর কি সাতানব্বইটা দাগাইছিলাম, এর মধ্যে জিকে থেকেই তিনটা দাগাইনি।
আচ্ছা।
আচ্ছা তাহলে তুমি খুব সুন্দর করে বললে যে আগে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর গুলো দাগানো, তারপরে একটু যেটা কনফিউশন সেটা, এবং এভাবে আস্তে আস্তে আগানোটা খুব সুন্দর একটা টেকনিক এবং আমরা ক্লাসেও এটা সাজেস্ট করে থাকি। আমরা আসলে দেখতে দেখতে একদম শেষেই চলে আসছি বলতে গেলে অনুষ্ঠানের। তোমার কাছে আমার শেষ প্রশ্ন বলতে পারো এবং আমার সব প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে পারো যে আমাদের ছোট ভাই বোন যারা আছে, যারা এইচএসসি ধরো ছাব্বিশ টেস্ট পরীক্ষা চলছে বা যাদের হয়তো এবার আশা অনুরূপ রেজাল্টটা হয়নি, যারা চিন্তা করছে আগামীতে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য পার্টিসিপেট করবে বা বসবে, তাদের উদ্দেশ্যে আসলে তোমার পরামর্শ কি থাকবে বা তোমার কোনো পার্সোনাল স্ট্র্যাটেজি বা প্ল্যান যেটা ফলো করে তুমি উপকৃত হয়েছো আজকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সাথে শেয়ার করতে চাও?
আচ্ছা, শুরু থেকে আর কি একাডেমিকের শুরু থেকে যদি মেডিকেল পড়ার ইচ্ছা থাকে তাহলে মেইন বইটা বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স আর কি ভালো করে পড়া আয়ত্তে থাকতে হবে। মেইন বই যত মানে মেইন বইয়ের বাইরে অন্য কিছু পড়ে এত লাভ নাই, মেইন বই পড়লে মেইন বই থেকে কমন আসবে। আর বিশেষ করে হচ্ছে কেমিস্ট্রি, ফিজিক্স এর ক্ষেত্রে অনুশীলনী আর কোশ্চেন ব্যাংক এই দুইটা সমন্বয় ছাড়া করে আর কি লাভ নাই। আহ, বই যতই পড়া হোক এই দুইটার ক্ষেত্রে অনুশীলনী আর কোশ্চেন ব্যাংক এই দুইটা আর কি বুঝতে হবে যে কোথা থেকে কোশ্চেন আসছে, কিভাবে আসতেছে, এটা বুঝলে আর কি কেমিস্ট্রি ফিজিক্স হয়ে যাবে। আর বায়োলজির ক্ষেত্রে কনসেপ্টটা আর কি ফুল ক্লিয়ার থাকা লাগবে এবং লাইন টু লাইন সবই পড়া লাগবে। যদিও পরীক্ষা সব আসবে না, তাও পড়া থাকলে আর কি রিলেট করতে সুবিধা হবে এবং কঠিন কিছু আসলেও আর কি নিজে থেকে আর কি খুঁজে বের করার মতো আর কি পসিবিলিটি আসবে। তো এর জন্য আর কি একাডেমিক থেকে যদি মেডিকেল পড়তে চাও তাহলে একাডেমিক থেকে আর কি আহ, জিনিসটা আর কি মেইন বইগুলো আয়ত্তে থাকা লাগবে। আর জিকে ইংলিশ যদি একাডেমিকে পড়তে নাও চায় কেউ, আহ, ইংলিশটা আমি মনে করি পড়ে রাখা ভালো জিকে না পড়লেও, কারণ জিকে প্রতি বছরই সার্কুলারে একটু চেঞ্জ করতে চায়। তো ইংলিশটা আর কি তুমি কিছু পড়ো না পড়ো, শুধু কোশ্চেন অ্যানালাইসিস করে জাস্ট কোশ্চেন গুলো সলভ করলেও অনেকটুকু আর কি প্রিপারেশন হয়ে যায় ইংলিশের ক্ষেত্রে, কারণ কোশ্চেন ইংলিশে প্রচুর রিপিট হয়। আর জিকের ক্ষেত্রে অ্যাডমিশন টাইমে শুরু করলে ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা তওসিফ, তোমাকে অনেক ধন্যবাদ এবং তুমি যে সাজেশন গুলো দিলে খুব সুন্দর করে গুছিয়ে দিলে, আমাদের জুনিয়র যারা শুনছে I hope তাদের অনেক হেল্প হবে এগুলাতে। এবং তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো ভাইয়া। আজকে অনলাইনে দেখা হলো, তুমি MEDICO পরিবারেরই যেহেতু অংশ, সামনের অনেক অনুষ্ঠান আছে আমাদের, সামনাসামনি ইনশাল্লাহ দেখা হবে তোমার সাথে, স্পেশালি আমার ক্যাম্পাসে তো ইনশাল্লাহ দেখা হবেই কিছু মাস পর।
ইনশাআল্লাহ।
এবং আমাদের গ্র্যান্ড সেলিব্রেশন আছে সামনে, গ্র্যান্ড সেলিব্রেশন ইনশাল্লাহ দেখা হবে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমার যে ভবিষ্যৎ জীবন, এমবিবিএস লাইফ, পোস্ট গ্রাজুয়েশন, এই লাইফটা অনেক সহজ হোক, সুন্দর হোক এবং তুমি একজন মানবিক ডক্টর হিসেবে নিজেকে গড়ে তোলো।
জি আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধীবৃন্দ, কথা বলছিলাম তওসিফের সাথে। দেখলাম কিভাবে কনসিস্টেন্টলি পড়াশোনা করে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সে তার কাঙ্ক্ষিত আসনটি নিজের করে নিয়েছে। এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আপনাদের সাথে আবারও দেখা হবে এরকমই একজন মেধাবী মেধাবী এবং পরিশ্রমী মুখকে সাথে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।